আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত উনত্রিশ অক্টোবর প্রথম আলোর একটা নিউজে একটা নিউজ দেখে আমি খুব অবাক হয়েছি, আবার খুশি হয়েছি। নিউজটা হচ্ছে, অনিবন্ধিত মুঠোফোনের ব্যবহার বন্ধে ষোলোই ডিসেম্বর চালু হচ্ছে এনআইইআর এবং ফয়েজ আহমেদ তৈয়ব প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তিনি জানিয়েছেন, এই ব্যবস্থা চালু হলে অবৈধভাবে আমদানিকৃত বা নকল মুঠোফোনের ব্যবহার বন্ধ হয়ে যাবে। এতে সরকারের রাজস্ব ক্ষতি কমবে এবং দেশীয় মুঠোফোন উৎপাদন শিল্প আরও সুরক্ষিত হবে। তো আমরা জানি বাংলাদেশে দু ধরনের ফোন পাওয়া যায়, একটা অফিসিয়াল একটা আনঅফিসিয়াল। তো এই ফোনের মধ্যে পার্থক্য আসলে রিজিয়ন ভেদে কিছু হালকা কিছু থাকে, বাট দুইটাই মানে অথেন্টিক ব্র্যান্ডের ফোন, কিন্তু প্রাইসের পার্থক্যটা একটু বেশি। উদাহরণস্বরূপ একটা unofficial Samsung S twenty five আলট্রার দাম হচ্ছে এক লক্ষ দশ থেকে এক লক্ষ পনেরো, যেখানে একটা অফিসিয়াল ফোনের দাম দুই লক্ষের উপরে। কি উপকার পাচ্ছি সেটা নিয়ে আমরা কথা বলি। আমরা অনেকে জানি যে ফোনের মাধ্যমে অনেক অপরাধমূলক কর্মকাণ্ড হয়ে থাকে, তাদেরকে ট্রেস করা যায় না। তো খুব সহজে ট্রেস করা যাবে, কারণ প্রত্যেকটা আইএমইআই নাম্বারের সাথে এনআইডি নাম্বার অ্যাটাচ থাকবে। এর মাধ্যমে যারা অপরাধ করে থাকে তাদেরকে সহজে শনাক্ত করা যাবে এবং তারা কোথায় আছে তাদের এক্সাক্ট লোকেশন বা তাদের সবকিছু আমরা সহজে বের করতে পারবো। কারণ অনেকেই জানি যে আমরা টেলিগ্রাম বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশে ফেক ফোন কল এসবের মাধ্যমে অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে কিছু অসাধু মানুষরা, তাদেরকে সহজে ধরা যাবে। আর ক্ষতিগ্রস্ত কি হবে সেটা নিয়ে কথা বলি। আমাদেরকে এখন থেকে হয়তো অনেক বেশি টাকা দিয়ে ফোনগুলো কিনতে হতে পারে, অর্থাৎ অফিসিয়াল ফোনের তো রেট অনেক। এখন আমরা বাধ্য হয়ে আনঅফিসিয়াল ফোনগুলো কিনি, সেটা আমরা হয়তো আর পাবো না এবং আমরা বিপদে পড়তে পারি যে আমাদের যে ফোনটা বন্ধ করছি সেই ফোনটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তবে এরকম হওয়ার সম্ভাবনা খুবই কম। এর আগেও তারা একটা সুযোগ দিয়েছিল, যারা যারা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করছেন তাদের সঠিক তথ্য হালনাগাদের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করে এই ফোনগুলো ব্যবহার করার, এবং পরবর্তী ডেট থেকে, একটা নির্দিষ্ট ডেট থেকে সেটা আর করতে পারবে না তাদের তথ্য হালনাগাদ ছাড়া। এবং তথ্য হালনাগাদের পাশাপাশি যে রাজস্ব কর সেটাও দিতে হবে। তো আপনারা যারা ব্যবহার করছেন ইতিমধ্যে তাদের ভয় পাওয়ার কিছুই নাই, এরকম কোনো তথ্য এখনো দেওয়া হয়নি। আশা করছি খুব শীঘ্রই তারা এগুলো সম্পর্কে বলবে প্রসেসটা, এবং আমরা ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে আমাদের এখন বর্তমানে যে ফোনগুলো আছে ওগুলো ব্যবহার করতে পারবো, ভবিষ্যতে পারবো না। আর যারা বাইরে থেকে ফোন গিফট পাই বা কোনো নিজের পার্সোনাল কাজে নিয়ে আসি, সেগুলো যদি রাজস্ব কর দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনি ব্যবহার করতে পারবেন তথ্য হালনাগাদ করে। তো আমি চাচ্ছি যে এইবার তারা খুব দ্রুতই এই প্রক্রিয়াটা বাস্তবায়ন করুক এবং তারা আরেকটা বিষয় মাথায় রাখুক, বাংলাদেশে যে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোনের দামের এত পার্থক্য, এখানে তারা কর কমায় দিক, অর্থাৎ আমরা যেন এত দাম দিয়ে ফোন না কিনতে হয়, যে এটা নির্ধারিত কর সেটা খুব সামান্য হয়, পাশাপাশি সবাই আগ্রহী হয় কর দিতে এবং এই অফিসিয়াল ফোনগুলো কিনতে, কারণ এই মোটিভেট করা ছাড়া আপনি হাই প্রাইস দিয়ে এই ফোনগুলো তো সেল করতে পারবেন না এবং ফোন ব্যবহার করাও তো ঠেকানো সম্ভব না। তো আমি অবশ্যই চাই যে তারা এই সিদ্ধান্তটা গ্রহণ করুক। এখন দেখা যাক কতটুকু কি হয়। যতটুকু আপডেট পেয়েছি আমি ভবিষ্যতে এই বিষয়ে আরো ক্লিয়ার স্টেটমেন্ট যদি ওরা দিয়ে থাকে সেটা নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।